বিশ্বকাপের আগে যদি রঙ্গমঞ্চ কিছু হয়, তাহলে সেটা পাকিস্তান ক্রিকেট দলই হবে। এই একটা দল সাফল্যের জন্য বারবার যেমন অধিনায়ক বদল করে, তেমনই এই দলের সদস্যরা দলগতভাবে ব্যর্থ হয়ে পারফরমেন্স নিয়ে প্রশ্ন তুলে দেয়। এবার পাকিস্তান ক্রিকেট দল নিউজিল্যান্ডের বিরুদ্ধে সিরিজ খেলার পর এবার আয়ারল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ খেলছে। আর এই টি টোয়েন্টি সিরিজে প্রথম ম্যাচে লজ্জার হার দেখতে হলো পাকিস্তানকে। দু হাজার তেইশ সালে বিশ্বকাপে ব্যর্থ হওয়ার পর বাবর আজম অধিনায়কের পদ থেকে সরে দাঁড়ান। এবার শাহিন আফ্রিদি দায়িত্ব নিয়েও ব্যর্থ হন। আফ্রিদিকে সরিয়ে এবার ফের বাবর আজমকে বসানো হয়েছে অধিনায়কের আসনে, কিন্তু তাকে বসানো হলেও তিনি ব্যর্থ হলেন। পাঁচ উইকেটে সিরিজের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের কাছে হেরে গেল পাকিস্তান। একশো তিরাশি রান তাড়া করতে নেমে আয়ারল্যান্ড এক বল বাকি থাকতেই জয়ের জন্য রান তুলে নেয়। আয়ারল্যান্ডের হয়ে ওপেনে শুরুটা হয় অ্যান্ড্রু বলব্রিনি। তিনি পঞ্চান্ন বলে সাতাত্তর রান করেন। এরপর হ্যারি টেক্টর করেন সাতাশ বলে ছত্রিশ রান। জর্জ ডকরেল ও কার্টিস ক্যাম্পার করেন যথাক্রমে বারো বলে চব্বিশ এবং সাত বলে পনেরো। পাকিস্তানে বোলিং নিয়ে ছেলে খেলা করছে আয়ারল্যান্ড। সাদাব খান চার ওভার বল করে চুয়ান্ন রান দেন। নাসিম শাহ সাঁত্রিশ রান দেন এবং আব্বাস আফ্রিদি দেন ছত্রিশ রান। দুটো ক্যাচ মিস করে পাকিস্তান। ফখর জামান ও ইফতিকার ক্যাচ মিস।